দৈনিক জনকণ্ঠ পত্রিকা একী হতে যাওয়া ব্যাংকগুলো সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। যারা ইতোপূর্বে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। চলুন শুরু করি। শিরোনামে বলা হয়েছে, একীভূত হওয়ার পর দুর্বল ব্যাংকগুলো থেকে মিলবে আমানতের অর্থ। মূল খবরে বলা হয়েছে, পাঁচটি ব্যাংককে একীভূত করার প্রস্তুতি চলছে, যেখানে বিতরণ করা মোট ঋণ প্রায় দুই লাখ কোটি টাকা, যার সাতাত্তর শতাংশ এখন খেলাপি। অর্থাৎ ব্যাংকগুলো প্রতি একশো টাকার মধ্যে সাতাত্তরশো টাকায় আদায়ের অযোগ্য। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানান, পূর্ববর্তী সরকারের সময়ে লুটপাটের শিকার ব্যাংকগুলো টিকিয়ে রাখতে নতুন গভর্নর হিসেবে তিনি সাতাশ হাজার কোটি টাকা সরবরাহ করেছেন। তবে এই অর্থ সঠিকভাবে ব্যবহার না হওয়ার অভিযোগও উঠেছে, যা কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ পরিদর্শনে প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে ব্যাংকগুলোর মূলধন ঘাটতি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার বেশি, আর সম্পদ মান পর্যালোচনার পর লোকসান হাজার কোটি টাকার ওপর। এই পরিস্থিতিতে পাঁচটি প্রতিষ্ঠানকে একটিতে রূপান্তর করার জন্য অন্তত বিশ হাজার কোটি টাকা প্রয়োজন হতে পারে। একীভূত প্রক্রিয়া শেষ হলে জমাকৃত অর্থ ফেরত পাওয়া যাবে বলে নিশ্চিত করেছেন আহসান এইচ মনসুর। তিনি গ্রাহকদের আশ্বস্ত করেছেন, প্রক্রিয়ার সময় তাদের টাকা নিরাপদ থাকবে এবং ধাপে ধাপে প্রয়োজন অনুযায়ী টাকা তোলা যাবে। তবে বড় পরিমাণে টাকা রাখার গ্রাহকদের ক্ষেত্রে কিছু সময় অপেক্ষা করতে হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, একীভূতকরণের পর সুশাসন নিশ্চিত না হলে পুনরায় সংকট দেখা দিতে পারে।